আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই যে বডিটা পুরো ফিটিং করে। কাটিং ভিডিওটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অবশ্যই একবার গিয়ে দেখে নাও। পুরো আমি বডিটা তোমাদেরকে ফিটিং করে দেখাবো। হাতাটাকে আমি সূত্র দিয়ে কাটিং করে সেলাই করার ভিডিওটাও দিয়েছি, গলাটাও কাটিং করে সূত্র দিয়ে কাটিং করে সেলাই করার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই গিয়ে একবার দেখে নাও। এই পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে বিছখানে বিছখানে কিছু টিপস দিয়ে দেবো, সেইগুলো ফলো করবে। ফলো করলে কিন্তু তোমরা খুব সহজেই কামিজটা কিভাবে কাটিং করে সেলাই করতে হয় সেটাই তোমরা শিখে যাবে। শরীফুল ইসলাম কমেন্ট করেছে, আপু আমি নতুন, আমাকে এবার বুঝিয়ে দাও কোনটার নাম কি, যেমন কামিজের কাটতে গিয়ে কি কি নাম লাগে। অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে একবার দেখে নাও ভাই। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সেলাই করার আগে তোমাদেরকে একটা জিনিস সব থেকে আগে মাথায় রাখতে হবে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা কাটিং করার পরও তোমরা যখন সেলাই করবে তার আগে তোমরা এটা দেখে নেবে দুটো কাপড় কিন্তু সমানভাবে আছে কি না। তোমাদের যদি কোনো এক্সট্রা বাইরের দিকে কাপড় চলে আসে, দুটো কাপড় সমান, দুটো ভাঁজ দুটো যদি সমানভাবে না থাকে, তাহলে তোমরা যারা নতুন, একদমই নতুন, তারা এইগুলো কিন্তু কাটিং করে দেবে, দুটো কাপড় সমান করে দেবে, তাহলে কিন্তু তোমাদের সেলাই করতে অনেকটা সুবিধা হবে। মোটামুটি সেলাই জানো তারা কাটিং করার দরকার নেই, যারা একদমই জানো না নতুন, তারা এই যে এক্সট্রা একটু বেরিয়ে আছে এগুলোকে কাটিং করে নিয়ে তারপর মাপ নিয়ে তোমরা কাটিং সেলাইটা করে নেবে। দেখো আমারও কিন্তু কিছু এক্সট্রা আছে, আমি এটাকে কাটিং করে নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো। তোমাদের একদম যারা নতুন তাদের জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি, তাই জন্য আমি এখানটা কাটিং করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখানটা কাটিং করছি, কিন্তু পুরোটা কাটিং করে নিয়েছি সেমভাবে। এই যে এখানে কিন্তু একটু এক্সট্রা আছে, এই যে দেখো এই জায়গাটায় দেখো একটু এক্সট্রা আছে, এখানটাও আমি কাটিং করে নেব। তোমরা যারা নতুন তারা কিন্তু এইভাবেই করবে, এইভাবেই কিন্তু করলে তোমরা খুব সহজে কিন্তু সেলাইটা করে নিতে পারবে। এদিকটাতেও আমি সেমভাবে পুরো কাটিংটা করে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু দুদিকটাই কাটিং করে নিয়েছি, পুরো কাপড়গুলো দেখো সমানভাবে হয়ে আছে। তোমরাও সেম এইভাবেই করবে, কারণ যখন তোমরা সেলাই করবে তখন তোমাদের এটা ছোট বড় থাকলে তোমাদের কামিজটা সেলাই করতে অসুবিধে হবে, তার জন্য তোমরা অবশ্যই এক্সট্রা কাপড় থাকলে তোমরা আগে এইভাবে বিছিয়ে নেবে, বিছিয়ে নেবার পর এক্সট্রা কাপড়টা কাটিং করে দেবে, দেন তারপর তোমরা সেলাইটা শুরু করবে। একটা জিনিস তোমরা মাথায় রাখবে, তোমাদের বডি যতটা হয়েছিল, তোমাদের বডির মাপ তোমরা যতটা নিয়েছিলে, বডির মাপ কোনখানটা নিতে হয়, এই যে বগলের শেপগুলো দেখো, এইখান থেকে কিন্তু বডির মাপটা নিতে হয়। তোমরা বডিটা কতটা নিয়েছিল বা তোমরা কতটা এক্সট্রা কাপড় তারপরেও রেখেছিলে, সেই এক্সট্রা কাপড়টা তোমরা আগে এখানে মেপে নেবে। আমি দু সাইডেই কিন্তু 2 ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম, তার জন্য আমি এখানে 2 ইঞ্চি করে আগে মাপবো। দেখো আমি এখানে 2 ইঞ্চি মাপছি, এই যে এখানে আমি 2 ইঞ্চি মেপে নিয়েছি। দেখো আমি পুরোটাই কিন্তু 2 ইঞ্চি 2 ইঞ্চি করে রেখেছিলাম এক্সট্রা, আমি পুরোটাই আগে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে এক্সট্রা মাপটা নিয়ে নেব।
যারা নতুন তারা এইভাবে একবার মার্জিন টেনে নেবে, যতটা তোমরা এক্সট্রা রেখেছিলে দুদিকেই টেনে নেবে। আমি তোমাদেরকে একদিকে টেনে দেখালাম কিভাবে করবে তোমরা, সেমভাবে আমি এই দিকটা করেও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি কিন্তু দুদিকেই টেনে নিয়েছি। তোমরা যখন সেলাই করবে কিভাবে সেলাই করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা প্রথমে এই যে এক্সট্রা কাপড়টাই সেলাই না করে, মার্জিন যেখানে দিয়েছো সেখানটা না করে তোমরা এখানে যতটা এই যে রেখেছো, এই যে এখানটা দেখতে পাচ্ছ, এখানটা তোমরা আগে সেলাই করে দেবে। দুদিকেই এই সাইডগুলো তোমরা আগে সেলাই করে দেবে। সেলাই করে দেবার পরে তারপর তোমরা মার্জিন যেখানে দিয়েছিলে সেখানে সেলাই করবে। মার্জিনটা করে নেবার পরে এই যে দুটো লাইন দিয়েছো, এই লাইনগুলো দেবার পরে তোমাদের মেপে নিতে হবে তোমাদের বডিটা ঠিক আছে কি না। আমি মেপে তোমাদেরকে দেখাচ্ছি আমার যেই বডিটা আমি রাখতে চাইছি সেই বডিটা ঠিক আছে কি না। দেখো আমার এখানে 26 বডি, এই যে দেখো এখানে 13 হচ্ছে, তাহলে এখানে আমার 26 বডি চলে এসেছে। সেমভাবে আমরা কোমরের মাপটা আর হিপের মাপটাও আমরা মেপে নেবো যে ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে তখন তোমরা যদি ছোট বড় হয় তখন তোমরা এই মার্জিনটাকে করে নিতে পারবে। তার জন্যই তোমাদেরকে আমি এই মার্জিনটা দিতে বলেছি। আমার সব মাপগুলো আমি মেপে নিচ্ছি ঠিক আছে কি না। দেখো আমার কিন্তু পুরো মাপটাই ঠিক আছে, পুরো মাপটা আমার ঠিক আছে। তোমরা যদি ছোট বড় হয় তখন তোমরা এইভাবে, যদি তোমাদের ছোট হয় তখন তোমরা এখানে এক্সট্রা যে কাপড়টা তোমরা এক্সট্রা এখানে রেখেছিলে সেখানে তোমরা বাইরে নিতে পারবে। যদি তোমাদের অনেকটা বড় হয় তখন তোমরা এখানে কমিয়ে নিতে পারবে। সেমভাবে পুরোটা তোমরা করবে, আগে তোমাদের হিপ পর্যন্ত তোমরা মোট সেলাইটা করবে। সেলাইটা করে নেবার পর এখানটা কীভাবে সেলাই করবে আমি সেটাও তোমাদেরকে বুঝিয়ে দেবো। আগে তোমাদেরকে আমি বডিটা পুরো সেলাই করে দেখাচ্ছি। দেখো, তোমরা যদি হাতাটা সেলাই না করো, তখন যদি তোমরা হাতাটা সেলাই করতে চাও তখন তোমরা হাতাটার যে এক্সট্রা কাপড়টা রেখেছিলে ওই এক্সট্রার এখান থেকে পুরো সেলাইটা করে বডির কাছে নিয়ে যাবে। আমি তোমাদের সেটা করে আগে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু এই বডিটার কাছে চলে এসেছি। পুরো আমরা এখান থেকে আগে সেলাই দেবো, দেবার পরে আমরা এখানে সেলাই দেব। প্রথমে আমরা এই জায়গাটাতে একটা সেলাই দিয়ে নেব। এটা দিলে আরও সুন্দর হবে এই জন্য যে তোমাদের এই যে দেখতে পাচ্ছ এই যে সুতো সুতোগুলো খুলে যাচ্ছে, এই সুতোগুলো আর খুলেও যাবে না। তোমাদের এটা অনেক ফায়দা হবে তোমরা যদি এখান থেকে একটা সেলাই দিয়েও নাও। তোমরা যদি নাও দিতে চাও নাও দিতে পারো, কিন্তু যারা নতুন, আমি নতুনদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তাই তোমাদেরকে আমি এই টিপসগুলো দিলাম যে তোমরা আগে এইভাবে সেলাইটা করে নেবে। দেখো তোমাদেরকে কিন্তু এই যে হিপ পর্যন্তই কিন্তু তোমাদেরকে সেলাইটা করতে হবে। হিপ লম্বা যেখানটা পর্যন্ত সেখানটা পর্যন্ত তোমাদেরকে কিন্তু সেলাইটা করতে হবে। দেখো আমি করে নিয়েছি। এই যে এখানটা কিন্তু খোলা সাইড থাকবে, কিন্তু সবটা সেলাই করতে হবে না। তোমাদেরকে হিপ লম্বা যতটা আছে ততটাই কিন্তু সেলাই করবে। করে নেবার পরে তোমরা আবারও এই বডির যেই মাপটা নিয়েছিলে সেখানটা তোমরা সেলাই করে নেবে।
দেখো যেখানে কিন্তু আমি মার্জিনটা দিয়েছিলাম, তোমরা ভালো করে দেখো, সেখানে কিন্তু আমি দেখো সেলাইটা করে নিয়েছি। এই যে তোমরা সেমভাবে এইভাবে কিন্তু সেলাইটা করে নেবে। দেখো আমি এখানে ডবল সেলাই করে নিয়েছি, অবশ্যই তোমরা ডবল সেলাই দেবে। দেখো এবার আমি সেমভাবে তোমাদেরকে এই পার্টটা আমি সেলাই করে দেখাচ্ছি। এবার এই জায়গাটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা তো পুরো হিপ পর্যন্ত সেলাই করে নিয়েছি। এবার যে এই খোলা সাইডটা থাকবে সেখানেও কিন্তু তোমাদেরকে সেলাই দিতে হবে। সেটা কিভাবে দেবে সেটা আমি তোমাদেরকে একবার সূত্র দিয়ে বুঝিয়ে দিচ্ছি, অবশ্যই মন দিয়ে দেখো। তাদের ঘের তোমরা যতটা রাখতে চাইছো প্রথমে তোমরা সেটা মার্জিন টেনে নেবে। আমি এখানে ঘের যতটা রাখতে চাইছি আমি এখানে মার্জিন টেনে নিয়েছি। তোমরা যতটা ঘের রাখতে চাইছো তোমরা মার্জিনটা টেনে নেবে। নেবার পর তোমাদেরকে কি করতে হবে, এই যে সেলাইটা এখানে দেখতে পাচ্ছ এখান থেকে নিয়ে কিন্তু তোমাদেরকে ফোল্ডটা করতে হবে। প্রথমে তোমরা একবার ফোল্ড করবে এইভাবে, ঠিক আছে? এইভাবে একবার ফোল্ড করবে, করার পর তোমরা আবারও একবার এইভাবে ফোল্ড করে নেবে। তোমরা এই যে এখানটা তোমরা তুরপাই সেলাইও করতে পারো। আমি এখানটা তুরপাই করব না, এখানটা আমি এখানটা মেশিনে সেলাই করে তোমাদেরকে দেখাবো। একবার তোমরা এইভাবে ফোল্ড করবে, করার পর আবারও তোমরা এইভাবে একটা ফোল্ড করবে, করে তোমরা সমানভাবে সেলাইটা করে নেবে। দেখো প্রথমে কিন্তু তোমাদেরকে এই জায়গাটাতে সেলাই করতে হবে, অবশ্যই তোমরা এই জায়গাটাতেই সেলাই করবে। প্রথমে তোমরা একটা ফোল্ড করবে এইভাবে। দেখো যতটা তোমরা এক্সট্রা কাপড় রেখেছিলে, দেখো আমি এখানে দেখো আমি কতটা এক্সট্রা কাপড় রেখেছিলাম। প্রথমে তো আমরা এইভাবে একটা ফোল্ড করব, করার পর আবারও একটা এইভাবে ফোল্ড করে নেব। এই যে পুরো আমি যতটা মার্জিন দিয়েছিলাম সেইভাবে ফোল্ড করে এখানে একটা সেলাই আর এখানে একটা সেলাই দিয়ে নেব, পুরোটা এইভাবে দিয়ে নেব। এই সেমভাবে আমরা পিছনের পাটটাও সেলাই করব। এখানে আমরা যতটা চওড়া রাখবো ততটা কিন্তু এখানেও আমাদেরকে রাখতে হবে। সেলাই করে নেবার পরে যদি তোমাদের এই জায়গাগুলোতে মনে হয় অনেকটা বেশি আছে, তোমরা কাটিং করে দেবে। কতটা তোমরা ঘের রাখতে চাইছো একবার তোমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবে। মেপে নেবার পরে তোমরা এটা আগে সেলাই করবে, করার পর তোমরা এটা কতটা রাখতে চাইছো চওড়াটা সেইভাবে রেখে তোমরা সেলাইটা করে নেবে। অবশ্যই এই জিনিসগুলো তোমরা একবার মাথায় রাখবে, এই জিনিসগুলো মাথায় না রাখলে কিন্তু তোমরা কোনোভাবেই বুঝতে পারবে না। আর অবশ্যই তোমরা আগে এই জায়গাগুলো সেলাই করার চেষ্টা করবে, করে নেবার পর তোমরা এখানটা সেলাই করবে। কি হবে, তোমরা এখানটা যদি আগে সেলাই না করো এই জায়গাটাতে তোমরা সেলাই করতে অনেকটা অসুবিধা হয়। তাই অবশ্যই যারা নতুন আসো তারা এই জায়গাটাতে আগে সেলাই করে নেবে। পাথরের ওপরে কোনোভাবেই তোমরা মেশিন চালানোর চেষ্টা করবে না, কারণ পাথরের ওপর দিয়ে কখনো মেশিন চলে না, তোমাদের কিন্তু ছুঁচ ভেঙে যাবে। তাই অবশ্যই যখন তোমরা সেলাই করবে, যদি তোমাদের সেলাইয়ের কাছে পাথর চলে আসে, যে কোনো স্টোন চলে আসে, তখন তোমরা সেটাকে তুলে দেবে। তুলে দেবার পরে কিন্তু সেলাইটা করবে। চলো আমি তোমাদেরকে একবার পুরো ডিটেলসে সেলাই করে একবার দেখিয়ে দিই। এই যে একটা ফোল্ড আমি করেছি, করার পর আবারও একটা করছি, করে এবার এখানটা আমি সেলাইটা করব।
এই যে ভালো করে একবার দেখো, এই যে পুরো আমি কিন্তু এখানটা সেলাই করে নিয়েছি। এই যে এই দেখো পুরো কিন্তু সেলাইটা করে নিয়েছি। সেমভাবে আমি আর একটা পাশ আছে ওই দিকটা আমি সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু দুটো পার্ট সমানভাবেই সেলাই হয়েছে। এই যে দু পার্টটা আমি সেলাই করে নিয়েছি। এটা হচ্ছে দেখো সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট, দুটো পার্টই কিন্তু সমানভাবে হয়েছে। দেখো এই জায়গাটা একবার তোমরা দেখো, এই যে এখানটা খোলা সাইড হয়, এখানটা একবার দেখো, এই যে সেলাইটা তোমরা দিয়েছিলে এখানটা এইভাবে ধরবে, ধরে তোমরা যতটা ঘের রাখতে চাইছো নিচে সেই ঘেরটাকে ধরবে, ধরে এইভাবে একটা এই যে আঙুলের একটা চাপ দিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের একটা এরকম একটা ভাঁজ পড়ে গেছে। এবার তোমরা কি করবে, এখানটা থেকে একটা ফোল্ড দেবে, ফোল্ড দেওয়ার পর আবারও একটা ফোল্ড দিয়ে নেবে, এই যে আবারও একটা ফোল্ড দেবে, দিয়ে এই জায়গাটা যেন, এই যে এখানে জায়গাটা যেন এরকম দুভাঁজে থাকে, পুরো এরকমটা দেখাবে। এবার ওপর দিয়ে তোমরা সেলাইটা করে নেবে। এই জায়গাটাতে এবার একটা খেয়াল করো, তোমরা এখান পর্যন্ত সেলাই করে নেবার পরে তোমরা কি করবে, একবার তোমরা এটাকে উঠিয়ে নেবে, উঠিয়ে তোমরা এই জায়গাটাকে একবার এইভাবে ঘুরিয়ে নেবে, এই যে এইভাবে একবার ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নেবার পর পিছনের যে পাটটা আছে সেই পাটটাকে তোমরা এইভাবে সামনের দিকে নিয়ে আসবে, তোমার এই মেশিনের সাইডে এইভাবে নিয়ে আসবে, ঠিক আছে। নিয়ে আসবার পর এইভাবে একটা ফোল্ড করবে, করার পর আবারও একটা ফোল্ড করে দেবে, এই যে এইভাবে আবারও একটা ফোল্ড করবে। করার পর এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এই যে এখানটা একটা সমানভাবে একটা সেলাই তোমরা চালিয়ে দেবে। এখানে অবশ্যই তোমরা একটা সমান সেলাই চালাবে। এই যে আমি দেখো এইভাবে পুরো ঘুরিয়ে নিয়েছি, দেখো দুটো সাইড ঠিক এরকমটা লাগছে। রেখে আমি মেশিনটা নিয়ে এখানটা পুরো একটা সেলাই চালিয়ে দেবো। এই যে দেখো এখানটা পুরো আমি সেলাই চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার পর আবারও আমরা এটাকে ঘুরিয়ে নেব এই সাইডে নিয়ে, সেমভাবে এইটা যেইভাবে সেলাই করলাম সেমভাবে এটাকে আমরা এইভাবে সেলাই করে নেব। এই যে একবার একটা ভাঁজ দিয়ে আর একটা ভাঁজ দিয়ে এইটার উপরে পুরো সেলাইটা আমরা চালিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর সেলাইটা করে নিয়েছি। এই যে পুরো কামিজটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি লটকান লাগাবো। এই লটকানটা আমি কিভাবে বানাবো সেটাও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করে দেবো। এই যে এই জায়গাটাই তোমরা একবার লক্ষ্য করো, আমি এখানে ডবল সেলাই দিয়েছি। সামনে যেখানে একটা সেলাই দিয়েছিলাম তোমাদের দেখিয়েছিলাম, তার পিছনেও আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। এই যে এই জায়গাগুলোতেও দেখো, এই যে এখানটা আমি তোমাদের সেলাই করে দেখিয়েছি, আমি আবারও এখানটা একটা সেলাই করে নিয়েছি। তোমরা এভাবেও করতে পারো, তোমরা শুধু এখানটাতেও সেলাই করে নিতে পারো, এখানটা নাও করতে পারো। আমি এখানে দুটো সেলাই দিয়েছি, তোমরা চাইলে একটা সেলাইও দিতে পারো। তাদের এখনও কোনখানটা বুঝতে অসুবিধে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিও তোমাদের কেমন চাই অবশ্যই আমাকে জানাও।